নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব এমন একটা বড়ার রেসিপি। এইটা দিয়ে কিন্তু এক থালা ভাত এমনি খাওয়া হয়ে যাবে, এত ভালো খেতে হয়। তবে খুব সাধারণ একটা জিনিস, সবার বাড়িতেই হয়, আমার মনে হয় সকলেই জানে করতে। তবু আজকে যেটা আমি করছি একটু অন্যরকমভাবে। এর জন্য দেখুন মুসুরির ডাল, আমি এখানে 1 কাপ ভরে মুসুরির ডাল আগে থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। ডালটা একটু বড় দানার ডাল হলে এটা খেতে ভালো লাগবে। আমি কিন্তু এগুলো একটু বড় দানারই ডাল নিয়েছি। ডালগুলোকে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার শিলনোড়ায় এগুলোকে বেটে নেব। মুসুর ডালগুলো জল থেকে ছেঁকে আমি শিলনোড়ার মধ্যে নিয়ে নিচ্ছি। তবে এগুলো কিন্তু বেশি বাটবো না, তার জন্যই আমি মিক্সিতে দিচ্ছি না। দুবার বেটে এটাকে রেখে দেবো। একটু দানা দানা থাকবে, সেই জন্য আমি শিলনোড়াতে বেটে নেব। আর অবশ্যই কিন্তু জল ছাড়াই বাটতে হবে। দেখুন একবার বেটে নিয়েছি, আরও একবার আমি বেটে নিচ্ছি। আমি এই দুবার বেটে নিয়েছি। বাটাটা কিন্তু বেশ দানা দানা থাকবে, এটা কিন্তু খুব বেশি মসৃণ করে বাটলে ভালো লাগবে না। দেখুন প্রত্যেকটা কিছু কিছু ডাল কিন্তু বেশ গোটা গোটা রয়েছে। একই রকমভাবে বাদবাকি ডালটাও বেটে নেব। দেখুন এই ডালটাকেও আমি একই রকমভাবে বেটে নিচ্ছি। এটাকেও একবার বেটে নিয়েছি আর একবার বেটে নিলাম। এবার এই ডালটা উঠিয়ে নিচ্ছি। নেব একটা পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নেব। পেঁয়াজটাকে এবার কেটে নেব। পেঁয়াজটাকে এমনি ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আমি কিন্তু চৌকো করে কাটবো না পেঁয়াজটাকে, পেঁয়াজটাকে লম্বা করে ঝিরিঝিরি করে যেভাবে পেঁয়াজ কাটা হয় ঠিক সেইভাবেই কেটে নেব। মুসুরির ডালের বড়া আপনারা অনেকেই বাড়িতে করে থাকেন, তবে আজকে যেভাবে আমি করছি সেটা কিন্তু খেতে বেশ ভালো হবে। অবশ্যই এইভাবে একদিন করে দেখবেন। আমরা তো মিহি করে ডাল বেটেই তৈরি করি, আজকে কিন্তু একটু অন্যরকমভাবে তৈরি করছি। পেঁয়াজটাকে কেটে নিয়েছি। এবার এই ডাল বাটাটার মধ্যে আরও কিছুটা গোটা ভেজানো ডাল দিয়ে দিলাম, এক মুঠো মতো। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এর সাথে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিচ্ছি।
আর দেব কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো শুকনো লঙ্কা কেটে দিচ্ছি। ঝালটা যদি বেশি মনে হয় অবশ্যই ঝালটাকে একটু কম করেও দিতে পারেন। আমি দুটো শুকনো লঙ্কা দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মুসুর ডালের বড়াতে কাঁচা লঙ্কার থেকে শুকনো লঙ্কা কেটে দিলেই খেতে ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার অ্যাড করে দেবো একটু সামান্য কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটুখানি কালো জিরে হাতের মধ্যে নিয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এবার এই সমস্ত কিছুকে একসাথে ভালো করে মেখে নেব। জল দেব না, ডালের মধ্যে যে জলটা রয়েছে এই দিয়েই কিন্তু আমার এটা মাখা হয়ে যাবে। খুব ভালো করে টিপে টিপে মাখতে হবে যাতে পেঁয়াজগুলো বেশ নরম হয়ে আসে। এটাকে ফেটানোর প্রয়োজন নেই, এটা কিন্তু হাতে করে একটু টিপে টিপে মাখতে হবে, কারণ যে গোটা গোটা ডালটাও দিয়েছি সেটাও যেন খুব ভালো মতো মিলেমিশে যায়। দেখুন, এটাকে আমি মিনিট পাঁচেক এইভাবে রেখে দেব যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হতে থাক। তেল গরম হয়ে গেলে এবার এই মাখার থেকে আমি অল্প অল্প করে নিয়ে একটা করে নেব আর বড়ার আকারে ছেড়ে দেব। একসাথে অনেকগুলো দেব না, আমি 3-4টে করে ভেজে নিচ্ছি। তবে মুসুরির ডালের যে বড়া তৈরি করছি এটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে, সাদা তেলে চেষ্টা করবেন না ভাজার। এবার আমি সব কটাই মানে মোটামুটি 3-4টে মতো দিয়ে দিলাম। আর একদম ছোট দেবেন না, একটু মাঝারি সাইজের বড়াটা হাতের মধ্যে একটা আকার তৈরি করে দেবেন, কারণ যেহেতু ডালটা খুব বেশি মসৃণ করে বাটা নেই। আর যদি মনে হয় ছেড়ে যাচ্ছে তাহলে একটুখানি আটা, ময়দা বা বেসন 1 চা চামচের মতো ব্যবহার করতে পারেন এই মাখাটার মধ্যে, তাহলে কিন্তু ব্যাটারটা সুন্দরভাবে আটকে যাবে। আমার কিন্তু কিছু ব্যবহার করা নেই, কিন্তু বড়াগুলো প্রত্যেকটা টাইটভাবে তৈরি হয়েছে। এক পিঠ হয়ে গেলে উল্টে দেব। তবে মিডিয়াম আঁচ রেখে ভেজে নিচ্ছি। আঁচ বাড়িয়ে দিলে কিন্তু ভেতরটা একদমই কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তার জন্য আঁচ কমিয়ে রেখে ভাজছি যাতে ভেতর বাইরে দুদিকই সুন্দরভাবে হয়ে যায়। বড়াগুলো হয়ে গেছে। এবার এই বড়াগুলোকে তেল থেকে উঠিয়ে রেখে দেব। আর বাদবাকি যে বড়াগুলো রয়েছে সেগুলোকে একই রকমভাবে ভেজে নিচ্ছি। এগুলো এক সাইড হয়ে গেলে উল্টে এগুলোকেও ভালো করে ভেজে নেব। দেখুন বড়াগুলো আমার তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে অবশ্যই পরিবেশন করুন। এর সাথে যদি কোনো একটু বাটা ভর্তা থাকে সেটা দিয়ে ভাত মেখে একটু করে ডালের বড়া কামড়ে কামড়ে খান, খেতে ভালো লাগবে। কারণ এটা যেহেতু একটু অন্যরকম, কারণ বড়াটা হবে খুবই ক্রিস্পি আর খুবই কুরকুরে, যেহেতু এর মধ্যে কিছুটা গোটা ডাল রয়েছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন।